হজ ওমরার জন্য যারা একটা প্রিমিয়াম জিলবাব খুঁজছেন, প্রিমিয়াম আবায়া নিয়ে এসেছে আপনাদের জন্য একদম প্রিমিয়াম একটা জিলবাব, আমি বলবো রিজনেবল প্রাইসে, কারণ সুইং কোয়ালিটি থেকে শুরু করে ম্যাটেরিয়াল কোয়ালিটি সব কিছু এত পারফেক্ট মাশাআল্লাহ। এই একটা জিলবাব দিয়ে আপনি চাইলে নিকাবও করতে পারবেন, আবার চাইলে হিজাবের মতো আমি যেভাবে পরেছি এভাবেও পরতে পারবেন। অ্যান্ড এটার স্লিভসের মধ্যে এরকম করে হালকা করে একটু কুচি কুচি করা আছে এবং এটা কিন্তু একদমই আনকমফোর্টেবল না, এটা যথেষ্ট লুজ আছে, খুবই কমফোর্টের সাথে আপনি এটা পরতে পারবেন। তারপরে নতুন করে আপনাদের জন্য আমরা যেটা অ্যাড করেছি সেটা হচ্ছে আমাদের একটা পকেট জিল পকেট অ্যান্ড চেইনওয়ালা পকেট, মানে এটা কি বলে জিপার পকেট। অ্যান্ড এটা এত বড়, এটার মধ্যে আপনি মোবাইল, তারপরে হচ্ছে আপনার পাসপোর্ট অ্যান্ড এভরিথিং ক্যারি করতে পারবেন। এছাড়াও এক্সট্রা একটা পকেট আপনারা কিন্তু স্কার্টের মধ্যেও পেয়ে যাবেন। অ্যান্ড স্কার্টের মধ্যে যথেষ্ট ঘের দিয়েছি আমরা। অ্যান্ড এটার ম্যাটেরিয়ালটা নিয়ে যদি আমি না বলি তাহলে একদমই হবে না, কারণ এটার ম্যাটেরিয়ালটা একেবারেই স্পেশাল। এটা হচ্ছে আপনার কটন টাইপের একটা ম্যাটেরিয়াল অ্যান্ড তার উপরে থ্রেড ওয়ার্ক করা আছে, মানে সুতার কাজ, যেটা দেখতে পুরোটা মনে হবে যেন একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা এরকম। অ্যান্ড খুবই খুবই কমফোর্টেবল, খুবই খুবই কমফোর্টেবল। এগুলো ফ্রি সাইজের থাকে, একদম স্কিনি থেকে শুরু করে হেলদি যারা আছে সবাই পরতে পারবে এরকম। অ্যান্ড অনেক সুন্দর সুন্দর কালারও আছে, আমি একটু কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। ফার্স্টেই আমার পরাটা দেখাচ্ছি হোয়াইট কালারের, এটা কিন্তু অনেক বেস্ট অ্যান্ড ওমরার জন্য একেবারে পারফেক্ট। দেন যে কালারটা আছে সেটা হচ্ছে ব্রাউন কালার, এটা কিন্তু খুবই রেয়ার একটা কালার, সহজে পাওয়াই যায় না। তারপরে আমরা যে কালারটা দেখাবো এটা আমার পছন্দের একটা কালার, খুবই কিউট একটা পাউডার পিঙ্ক কালারের মধ্যে, এটাও আপনারা নিতে পারেন। অ্যান্ড স্কার্টের সাইজ কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজও করতে পারবেন, like thirty eight, forty, forty two এরকম। দেন আছে হচ্ছে আমাদের পাউডার ব্লু কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর এবং সোভার, পুরাই বিদেশি বিদেশি লাগবে। দেন ডার্ক কালার যারা খুঁজেন তারা এই ওয়াইন কালারটা দেখতে পারেন, এটা খুবই গর্জিয়াস লাগবে আপনাকে। তারপরে হচ্ছে যারা মদিনাতে পরার জন্য একটু গ্রিনের মধ্যে কিছু চাচ্ছেন, you can go for this colour, এটা কিন্তু একটা must have colour. White colour, black colour, green colour এবং পিঙ্ক কালার আমার কাছে মনে হয় যে একদম মাস্ট have, মানে এই চারটা ফুল সেট যারা একসাথে পারচেস করবে টোটাল আটটা কালার, তাদের জন্য কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, একটু কালারফুল টাইপের একটা সুন্দর একটা টিল ব্লু টাইপের কালার। অ্যান্ড লাস্ট কালার যেটা সবচেয়ে বেশি ম্যান্ডেটরি সেটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা আমরা পেয়ে যাচ্ছি প্রিমিয়াম আবায়াতে। প্রাইস আমি বলছি আপনাদেরকে, তার আগে আমি একটু ইনারগুলো দেখিয়ে দিই আপনাদেরকে। আপনারা যদি কেউ চান জিলবাবের ভেতরে পরার জন্য একটা ইনার, এটা কিন্তু খুবই ম্যান্ডেটরি একটা জিনিস, মানে আমাদের লাগেই লাগে। আমরা হয়তো টি শার্ট বা যে কোনো কিছুর উপরে জিলবাব পরি, বাট জিলবাবের সাথে আপনি যদি এক্সট্রা করে এরকম টাইপের ইনার নিয়ে নেন তাহলে এটা একদম আমার মনে হয় যে পারফেক্ট। যেমন আমি আমার জিলবাবের সাথে জাস্ট নিচে একটা এরকম একটা ইনার পরেছি, তার উপরে জিলবাবটা পরে নিয়েছি, সো একদম পারফেক্টলি কভার। এই সুন্দর জিলবাবটা আমরা যারা মিস করতে না চাচ্ছি তাড়াতাড়ি ইনবক্স করে ফেলতে হবে প্রিমিয়াম আবায়াতে, কারণ স্টক ভেরি ভেরি লিমিটেড।